বল্টু চলে এসছে হোলি খেলার জন্য রেডি হয়ে। তাই না বল্টু, তোমার জন্য বল্টু হোলি খেলার জন্য রেডি হয়ে গেছে, এই দেখে নাও, এই যে, তাই তো? আর আমিও রেডি হয়ে গেছি, এই যে এটা পরে নিয়েছি। বেশ কেমন লাগছে বলে ও
বনি কি খেলবে না? খেলবে না বনি হোলি?
বনি? এই যা, সে বনির জন্য টুপি নিতে ভুলে গেছি তো। হ্যাঁ, কি হবে এবার? এটা কি?
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, তো এগুলো হোলি স্পেশাল টুপি আমাদের কেনা হয়ে গেছে। তো বল্টু এখন ডান্সের জন্য রেডি হচ্ছে, হোলি খেলার জন্য নয়, ভুল বললাম। বল্টু এখন রেডি হচ্ছে, ডান্সের শর্ট বানাবে। তো দেখো মেকআপ করছে, দেখো কি মাখছিস ওটা, কি মাখছিস কি দেখি,
হুম, এই তো ফাউন্ডেশন।
দেখেছো? এটা ফেস পাউডার, ফেস পাউডার এখন থেকে বাহার।
নিচেরটা নিচেরটা
দেখো বল্টু ডান্সের সময় রেডি হয় একা একা ফাউন্ডেশন মাখবে, ফেস পাউডার মাখবে, আর কি তোর হাতে কি, ওই দেখো আইলাইনার
গালে গালে শুধু গালে। আইলাইনার।
এ ভাই, আগে ওপরটা পুরো মুখটা মেখে নি।
মাখবে। তাহলে এত কিছু মেকআপ করতে হবে?
হ্যাঁ, মেকআপ করতে হবে।
হ্যাঁ, দুটো ডান্স বান দেখেছো, দুটো ডান্স বানানোর জন্য।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর এইসব ডেলি ডেলি মাখা ঠিক না বল্টু, তুমি মেখো না কিন্তু ওইগুলো।
না
এত বায়না কি বলবো, আজকে সেই আমার সাথে গিয়ে জুলুমবাজি করে এগুলো সব কিনে এনেছে। মুখ এমনি তো সাদা রে, আর ওতে ঘষিস না। ও আমার এই প্রিন্সেসটাকে কেউ তুলে নিয়ে যাবে আমি জানি। আর দিস না, দেখি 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 মুখ চকচক করছে কি।
দে এবার আইলাইনার দে।
হ্যাঁ
দেখো তো মানাচ্ছি কি না।
হয়নি হয়নি এখনো হয়নি, আরো পড়বে, আরো পড়বে, এখনো সাদা হয়নি বলতে।
বল্টু না, বাবার কথা শুনে দিও না কিন্তু, আর দিও না, আর দিও না, রাখো।
দিও না, দিও না, দিও না।
তুই চালিয়ে যা,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ওটা ওটা ব্লেন্ড করো ওটা।
লাগে আর এক কোটা আমি কিনে দেবো, তুই চালিয়ে যা।
এই জায়গাটা দে, এই জায়গাটা।
না বল্টু বাবার কথা শোনো না। কমপ্লিট? হ্যাঁ,
না
by the way Boltu dance চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইবার করো। বল্টু ভালোবেসে ডান্সগুলো তোমাদের উপহার দেয়, তোমাদের কেমন লাগে সেগুলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও কিন্তু। তাহলে বল্টু একটু এনার্জি পায়, আরও ভালো ভালো ডান্স উপহার দিতে পারে তোমাদের। তো চ্যানেলটাকে, চ্যানেলটার নাম বলে দাও।
Smart Boltu dance.
Yes, smart Boltu dance চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হচ্ছে ডান্সগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। বল্টু খুব ভালোবেসে করে কিন্তু ডান্সগুলো, তাই তো?
Eyeliner,
ওটা আবার কি?
এটা হলো আইলাইনার।
হ্যাঁ কম হয়ে গেছে, হয়নি এখনো, তুই তুই পর পর কর।
আর কিছু বলার আছে? আচ্ছা আইলাইনারটা বনি পরি দেবে, বনি পরি দাও। ও আমার টুপিটা হাতে কেন?
ভাই কোনটা সোজা?
বেশ হোলি এসছে এরকম একটা বেশ ইয়ে মনে হচ্ছে আমাকে দেখে।
হুম হুম, হোলি কবে?
হ্যাঁ,
আর কদিন বাকি আছে?
এগারো দিন, এগারো দিন।
আর বেশি দিন নেই, আর দশ এগারো দিন আছে। তো আমরা প্রচুর আবির কিনে এনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। হুম,
হোলির টুপি তোমরা কিনেছো কেন? আমাকে টুপি পরানোর চেষ্টা করবো না।
কি হয়েছে তোর ওটা আবার?
তোমার তো টুপি অলরেডি পরিয়ে দিয়েছি, টুপি পরিয়ে টাকা নিয়ে তবে তো এগুলো কিনলাম না, টুপি তো অলরেডি পরিয়ে দিয়েছি, আরও একবার পরাবো ইচ্ছা আছে, মানে এখনো তো দশ দিন বাকি, আরও অনেক কিছু কিনতে হবে।
আরে খোলো না ভাই, এটাই সোজা।
তো আপাতত কয়েক প্যাকেট, মানে ক প্যাকেট হবে মানে আবির?
সাত
সাত প্যাকেট আবির কিনেছি, সাত রকম কালারের। তো বল্টুর ডান্সের শটে লাগবে, সেই জন্য অ্যাডভান্স অ্যাডভান্স কিনে ফেলেছি। আর হচ্ছে ফোম, কি কালার ধোঁয়া মতো ফগ না কি বলে, কালার ফোম না কি একটা বলে, হ্যাঁ ওটা ওটা ডান্সের জন্য লাগবে তাই কিনেছি।
কালার ফগ। ওকে, তাহলে বনি বল্টুকে মেকআপ করে দিচ্ছে।
ফাইনালি এখন আইলাইনার পরানো হচ্ছে। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখটা বন্ধ করে রাখো।
এ ভাই মোটা করে দি।
আর লিপস্টিক নিয়েছে বাবা, কত কিছু নিয়েছে সে আর বলার বাইরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এখন টাইম পার হয়ে যাচ্ছে আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওই জন্য বল্টু ডান্স শট বানিয়ে বানাবে এক্ষুনি, নাহলে সন্ধ্যা হয়ে গেলে ছবিটা ভালো আসে না। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বল্টুকে একটু পাশে থাকো, সাপোর্ট করো, আর কিছু চাই না।
বল্টু ঝটপট নেই, ঝটপট নেই, ঝটপট নেই।